Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটি অশোক কুমার মুখোপাধ্যায়ের লেখা Master Da গল্পটি লাইন ধরে পড়াবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আজকে জাস্ট গল্পটা পড়াবো, পরের দিন প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, কারণ আমাদের এই চ্যানেলে বিভিন্ন ক্লাসের বিভিন্ন বইগুলো সমাধান করে পোস্ট করা হয়। তাহলে এখান থেকে 91 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, সাংঘাতিক কাণ্ড। চট্টগ্রাম শহরের অল্প বয়সী কিছু ছেলে এক মাস্টার দাদার বুদ্ধিমতো ইংরেজ পুলিশের সঙ্গে লড়ে তাদের গোলা বারুদের ভান্ডারটি দখল করে নিয়েছে। তাহলে চট্টগ্রামে একটা ছেলে, অল্প বয়সী ছেলে কী করেছে, মাস্টারদার সঙ্গে লড়াই করে কী করেছিল, তাদের গোলা বারুদের ভান্ডারটা দখল করে নিয়েছিল। কে এই Master Da সেটা আমরা গল্প পড়তে পড়তেই বুঝতে পারবো। আগুন লাগিয়ে দিয়েছে সেই অস্ত্রাগারে, আগুন লাগিয়েছে টেলিফোন আর টেলিগ্রাফের অফিসেও। তাহলে কী হচ্ছে, সে শুধু দখল করেনি, টেলিগ্রাফ আর টেলিগ্রাফের অফিসে আগুনও পর্যন্ত লাগিয়ে দিয়েছে। ট্রেন করে যে শহরে আসবে তারও উপায় নেই, দু জায়গায় রেলের লাইন ভেঙে ফেলেছে তারা, সেখানে মালগাড়ি উল্টে ট্রেন চলাচল বন্ধ। তাহলে ট্রেন লাইনও এমনভাবে ক্ষতবিক্ষত করেছে সেখানে ট্রেন চলাচল করাও বন্ধ, তাই সেখান থেকে তারা যাতায়াত করতেও পারছে না। চট্টগ্রাম ইংরেজ শাসন থেকে মুক্ত এমন এক ঘোষণা করেছে সেই ছেলের দল। ওরা পুড়িয়ে দিয়েছে ইংরেজ পুলিশ ঘাঁটিতে উড়তে থাকা ব্রিটিশ পতাকা। তারা ইংরেজ পুলিশ ঘাঁটিতে উড়তে থাকা ব্রিটিশ পতাকা তারা পুড়িয়ে দিয়েছে, যার নাম কি ইউনিয়ন জ্যাক। সেখানে উঠছে স্বাধীন ভারতের পতাকা, তাহলে সেখানে তার বদলে কী হচ্ছে, স্বাধীন ভারতের পতাকা। ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা বোধহয় এমন মার এর আগে কমই খেয়েছে। তাহলে কি ভারতবর্ষ শাসন করতে এসে ইংরেজরা কি যে এমন মারটা খুবই কম খেয়েছে। তারা মনের সুখে রাজ্যপাট চালিয়েছে এতদিন। ভারতবাসী দিনের পর দিন খেটে গেছে, আর সেই খাটুনির ফল ভোগ করেছে সাদা চামড়ার ইংরেজ। তাহলে কি ভারতবর্ষটা বিভিন্ন কাজে পরিশ্রম করছে, কিন্তু সেই পরিশ্রমের ফল কে ভোগ করছে, যে সাদা চামড়ার ইংরেজ। প্রতিবাদ করতে গেলে এদেশের মানুষের কপালে জুটছে অত্যাচার। তাহলে যখন কেউ প্রতিবাদ করতে যাচ্ছে তখন কি এদেশের মানুষের উপর অত্যাচার চলছে। এদেশে রাজত্ব করতে এসে তাদের স্পর্ধা একেবারে আকাশ ছুঁয়েছে। কোনো কোনো প্রতিষ্ঠানে সাদা চামড়ার লোক ছাড়া অন্য কোনো ঢোকার অনুমতি নেই। তাহলে এদের এখানে রাজত্ব করতে এসে এমন অবস্থা হয়েছে যে কোনো কোনো প্রতিষ্ঠান বা কোনো জায়গায় লিখে দেওয়া হয়েছে যেখানে সাদা চামড়া ছাড়া অন্য কোনো কারোর ঢোকার অনুমতি নেই। রেস্তোরাঁ গায়ে নোটিশ ঝুলছে কালো চামড়ার লোক এবং কুকুরের প্রবেশ নিষেধ। রেস্তোরাঁ, হোটেল বিভিন্ন জায়গায় নোটিশ ঝুলছিল কি না কালো চামড়ার লোক এবং কুকুরের কি এখানে প্রবেশ নিষেধ, মানে কালো চামড়া কুকুরের সঙ্গে তুলনা করেছে। এমন অন্যায় বেশি দিন চলে না, প্রতিবাদে হবেই, প্রতিরোধ গড়ে উঠবেই। ঠিক যেন রূপকথা রাজপুতের মতো লড়াই করে দেশ থেকে দানবদের তাড়াতে চেয়েছে চট্টগ্রামে এই ছেলের দল। তাহলে কি এই যে অত্যাচার, এই অত্যাচার বেশি দিন চলবে না, এর একটা সমাধান হবে। তাদের মনে হয় ভারতবর্ষে একটা জায়গায় যুদ্ধ করে যদি ইংরেজদের তাড়ানো যায় তারা দেশ জেগে উঠবে, তারা আর সকলেই তখন মনে হবে তাহলে তো আমরাও এমনভাবে লড়াই করে ইংরেজদের অত্যাচার বন্ধ করতে পারি। তাহলে কি তারা একটা প্ল্যান করছে যে একটা কোনো একটা কিছু করে যাতে ইংরেজদের এই অত্যাচার থেকে আমরা বাঁচতে পারি, তাদের তাড়াতে পারি। দেশ আমাদের মা, সেই ভারত মাতাকে ইংরেজ দানবের কবল থেকে মুক্ত করতে পারি। এই ছেলের দলকে দেশের কথা বলে খেলাধুলা, বন্দুক চালানো শিখিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়বার উপযুক্ত গড়ে তুলেছেন এক অঙ্কের শিক্ষক। তাহলে কি একজন অঙ্কের শিক্ষক এই যে ইংরেজদের বিরুদ্ধে মানে বন্দুক চালানো, বিভিন্ন যে কীভাবে যুদ্ধক্ষেত্রে যা যা লাগে সেগুলোর জন্য মানে কীভাবে মানে সেগুলো যুদ্ধ করে কীভাবে ইংরেজদের তাড়ানো যায় সেটা একজন উপযুক্ত শিক্ষক হয়েছেন। সেটা কিসের শিক্ষক? অঙ্কের শিক্ষক, যিনি তাদেরকে সমস্ত কিছু শেখাচ্ছেন। তাকে সবাই কি বলে? Master Da বলে ডাকেন। তাহলে এই মাস্টারদাটাকে কে? এই Master Da যার কথা ছেলে দল ইংরেজদের বিরুদ্ধে মরণপণ লড়তে পারে। চট্টগ্রামের মানুষ জানে এই রোগা সাধারণ চেহারা ধুতি পরা মানুষটির নাম সূর্য সেন। তাহলে এই মাস্টারদার নাম কি? এই মাস্টারদার নাম সূর্য সেন, যে কি যার হচ্ছে রোগা সাধারণ চেহারা, ধুতি, সে ধুতি পরে থাকে। কেন মানুষ এই Master Da, কেমন মানুষ এই Master Da, সবাই কেন তাকে এত সম্মান করে? Master Da কথা বলেন কেন কম? তাহলে কি বলছে, কেন বলছে মানুষ, বলছে কেমন এই মানুষ Master Da, তাকে সবাই সম্মান করে, তিনি কি কথা কম বলেন। মজাটা হলো মাস্টারদাকে বাইরে থেকে দেখে দেখে বোঝার উপায় নেই তিনি এত বড় একজন নেতা। তার পোশাক খুবই সাদাসিধে, বাঙালি ধুতি পাঞ্জাবি বা ধুতি শার্ট, রঙিন জামা পরেন না। তাহলে কি তিনি কী কী ড্রেস পরেন তার বর্ণনা কিন্তু এখানে দেওয়া হয়েছে। কথা যেমন কম বলেন, হাঁটা চলাতেও শব্দ হয় না প্রায়। তার বাড়ির লোকজনেরা বলেন খড়ম পায়ে হাঁটলেও তার খটখট আওয়াজ শোনা যায় না। তাহলে বাড়ির লোকজন বলে যে সে যদি খড়ম পরেও হাঁটে তার কিন্তু কোনো রকমের আওয়াজ হয় না। এই যে মানুষের চুপচাপ যা ধরন, তিনি কি করে এত ছেলেকে ভারতের মুক্তি নেশায় খেপিয়ে তুললেন, রাইফেল বন্দুক নিয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়লেন, এ ভারী আশ্চর্য কথা। বলছে এই যে চুপচাপ মানুষটি কি করে এতগুলো শিক্ষককে, এতগুলো ছেলেকে মানে প্রশিক্ষণ দিয়ে এইরকমভাবে ইংরেজদের বিরুদ্ধে লড়ার জন্য উপযুক্ত করে তুলেছেন। উমাতারা হাই স্কুলে অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেন নতুন মাস্টার, তাই ছেলেরা প্রথমেই বুঝে নিতে চায় লোকটা কেমন। তিনি গম্ভীর, রাশভারী, অঙ্ক ভুল হলে কড়া শাস্তি দেন না, একটু নরম সরম হাসি খুশি। ছেলেরা অবাক হয়ে দেখলো এই মাস্টারমশাই বন্ধুর মতো হাসি মুখে ছোট বড় সবার সঙ্গে মেলামেশা করেছেন। তাহলে কি এই মাস্টারমশাই ছোট বড় সবার মুখে মেলামেশা করেছেন, তিনি খুবই হাসি রোমান্টিক, খুবই সহজ সাধারণ মানুষ, কিন্তু ঠকাবার উপায় নেই। তার চোখের দিকে তাকালে কিছু লুকানো যায় না। তখন তো সেরকমভাবে তার চরম নাম চারিদিকে ছড়িয়ে পড়েনি। তবুও সেদিন ছাত্রদের মনে হয়েছিল এই মানুষটি অন্যরকম। তার কথা মতো ছাত্ররা ভোর 4টের সময় ঘুম থেকে উঠে ময়দানে গিয়ে ব্যায়াম করতো। তাহলে কি তার কথা মতো ছাত্ররা ভোরে উঠতো এবং সেখানে গিয়ে কি ব্যায়াম করতো, মাঠে গিয়ে তারা ব্যায়াম করতো। সংস্কৃত স্তোত্র আবৃত্তি করতো। কোনো কোনো ভোরবেলা ছাত্ররা দেওয়ানজির পুকুর পাড়ে তাদের প্রিয় অঙ্কের মাস্টারের মেজ বাড়িতে পৌঁছে গেলে দেখতো তিনি অনেক আগে উঠে রামকৃষ্ণ স্তোত্র গান করেছেন। তাহলে কি তারা যখন গিয়ে দেখতো যে তার আগে তাদের শিক্ষক অলরেডি উঠে পড়েছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ ছিলেন তার আদর্শ পুরুষ। ছেলেদের তিনি এই দুই মনীষীর ভক্তি, ত্যাগ, তেজস্বীর আদর্শ গড়ে চেয়েছিলেন। তার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর এত প্রিয়, তিনি বলতেন কবি সম্রাট রবীন্দ্রনাথ শুধু বলা নয়, রবীন্দ্রনাথের বহু কবিতা তার ছিল মুখস্থ। তার প্রিয় কবি কে ছিল? রবীন্দ্রনাথ ঠাকুর। সে মুখে বললে আমাদের হয়, যেমন বললাম যে কোনো কিছু কাজ মুখে বললে হয় না, আমাদের কর্মে দেখাতে হয়। যেমন রবীন্দ্রনাথের তিনি কী করেছেন, বিভিন্ন গান মুখস্থ রেখেছেন, বিভিন্ন কবিতা মুখস্থ রেখেছেন। পরে জালালাবাদের পাহাড়ে লড়াইয়ের আগেও রবীন্দ্রনাথ গান কবিতা শুনেছেন তিনি। জেলের মধ্যে রবীন্দ্রনাথের কবিতা পড়েছেন, চিঠিতে রবীন্দ্রনাথের কবিতা লাইন উদ্ধৃত করেছেন। তাহলে কি পরে জেলের মধ্যে থেকেও রবীন্দ্রনাথ তার প্রিয় কবিকে তিনি সবসময় স্মরণ করেছেন তার কবিতা গান মানে আর কবিতার মাধ্যমে। সাথীদের তার কবিতা পড়তে অনুরোধ করে বলেছেন, রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষে এক মস্ত বড় সম্পদ। তিনি বলেছেন যে রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ভারতবর্ষে একটা মস্ত বড় সম্পদ। তবে উমাতারা স্কুলের ছাত্ররা সেদিন অঙ্কের শিক্ষক সূর্যকুমার সেনকে একটু অন্য নজরে দেখলেও বুঝতেই পারেনি তিনি মানুষটা একদিন শক্তিশালী ইংরেজের বিরুদ্ধে লড়বেন, 3 দিনের জন্য হলেও চট্টগ্রামকে বিদেশি শাসনমুক্ত করবেন। তাহলে কি তখন তারা ভাবতে পারেনি যে এই মানুষটি এত কিছু করে তুলবেন। তাহলে হয়ে গেল। তাহলে আজকে জাস্ট পড়ালাম, পরের দিন প্রশ্নগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটাকে লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ। তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।